হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম ড্রিম কম্পিউটারে। তো ড্রিম কম্পিউটারের বিস্তারিত নিয়ে আমাদের ভিডিওতে থাকছে। হ্যালো ভিউয়ার্স, ড্রিম কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা চলে আসছি ড্রিম কম্পিউটারে, সাথে আছে সাইফুল ভাই। তো সাইফুল ভাইয়ের মনটা দেখতেছি একটু খারাপ, আসলে কি কারণে জানি না।
হ্যাঁ
তো সে তার মন খারাপের বিষয়ে যদি কিছু একটু আমাদেরকে বলতো আমরা আসলে খুশি হতাম।
ভাই বাই বলেন।
আমার মন খারাপ তোমার আমি কইছি? হ্যাঁ না, আমার মন খারাপ তোমার আমি কিছু বলছি তোমারে?
আপনার তো দেখছি মন খারাপ।
সাইফুল ভাই
আমি টেনশন আছি, দেশের অবস্থা ভালো না, যেভাবে জিনিসপাতির দাম বাড়তেছে তাতে আর কি করবো।
বিজনেস কম।
কিছুদিন বল কম্পিউটার ব্যবসায়ীরা বলতেছে যে বিমানবন্দরে আগুন লাগার কারণে মালের দাম বাড়িয়ে গেছে, অথচ এই ধরনের তো আমার মনে হয় না কোনো কিছু হয়েছে।
হ্যাঁ
তাহলে এই যে hard disk, M dot two, N V M E, monitor, তারপরে আপনার যে হার্ড ড্রাইভ জাতীয় যে জিনিসগুলো আছে, মানে আকাশ ছোঁয়া দাম বাড়তি। এনভিএমই এইগুলা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস হলো, এখন বর্তমানে এনভিএমই সবার প্রয়োজন হচ্ছে, আর সেটার দামই বাড়তেছে খালি।
হুম বাড়তেছে
এখন এইটার আমরা প্রতিক্রিয়া চাই, কারণ জনগণ তো সব কিছুর মূল, জনগণ ভোগান্তি হচ্ছে, জনগণের ভোগান্তি হচ্ছে।
মিন মানে একদম রাইট,
জিনিসপাতির দাম বাড়লে সারা বিশ্বে দাম বাড়বে, শুধু বাংলাদেশে বাড়বে এরকম তো কোনো কিছু না। এরপর আপনার ক্যামেরার দাম বাড়তেছে, সামনে জাতীয় নির্বাচন, মানুষ আপনার স্কুল মাদ্রাসা কলেজে যেসব জায়গা নির্বাচনী ইলেকশন হবে, ভোট হবে, সব জায়গায় সিসি ক্যামেরা লাগাবে, আর এখন জিনিসপাতির দাম বাড়াইছে।
দাম বাড়াই দিচ্ছে। ভাই কিছু বলেন।
অ্যাকচুয়ালি ভাই আপনারা বুঝতে পারছেন যে তার মনটা কেন খারাপ ছিল। আমরা তো মিন করছিলাম যে অন্য কোনো সমস্যা কিনা, তো অ্যাকচুয়ালি তার মুখ থেকে আমরা বক্তব্য শুনলাম। অ্যাকচুয়ালি তার বক্তব্য শুনে অনেক ভালো লাগলো। তো আপনারা বুঝতে পারতেছেন যে দেশের পরিস্থিতি আস্তে আস্তে এমন একটা পর্যায়ে যাচ্ছে যে ইলেকট্রনিক যে প্রোডাক্টগুলো আছে এর উপরে দাম প্রতিনিয়ত বাড়তেছে, যা মানুষের কেনার আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। তো এ পর্যন্তই সমাপ্ত। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, সেই পর্যন্তই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।